আমরা আট দফা দাবি নিয়ে এসেছি আমাদের মন্দির কেন ভাঙা হচ্ছে আমাদের কয়েকদিন পর পূজা কেন ভাঙা হবে মন্দির কেন একটা মেয়ের উপর নিচে দিতে হবে আমার বোন কেন নিচে দিতে হবে এইসব দাবির জন্য আমরা এসেছি কেন আমরা যে হিন্দু আমাদের যে এক ধরনের যে আমরা যে রাষ্ট্র আমরা তো রাষ্ট্রের লোক আমরা তো এই দেশের নাগরিক কেন আমাদের বলা হবে যে এই দেশ ছেড়ে যেতে হবে কেন কেন এটার জবাব চাই আমরা এবং আমাদের আটটা জবাব আছে এই দাবির আমরা প্রতিবাদ জানাই আর হচ্ছে আমাদের সামনে দুর্গাপূজা কেন আমাদের মূর্তি ভাঙা হবে কেন ভাঙাবে কেন আমাদের মন্দির আমাদের পাহারা দিতে হবে কেন আর একজন আমাদের মন্দির পাহারা দিতে বলে সেটা আবার ভাঙা হবে এটা হলো এটা হচ্ছে কি আমাদের সরকারের প্রতি আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি যাতে আমাদের সুন্দর সুস্থ ভাবে যাতে আমরা পূজো উদযাপন করতে পারি হ্যাঁ অবশ্যই কারণ এর নীতির মধ্যে আমাদের কিশোরগঞ্জের মন্দির থেকে আমাদের মূর্তি ভাঙা হয়েছে কেন কেন আমরা সুস্থ ভাবে কেন আমাদের আমরা কেন সুস্থভাবে আমাদের ধর্ম পালন করতে পারবো না আমরা কি আলাদা কেন বাংলাদেশে কোনো আলাদা জিনিস আলাদা মানুষ আলাদা মানুষ না আমরা এই দেশের নাগরিক আমরা এই দেশে জন্মেছি আমরা কেন অন্য দেশে যাবো আমরা যে এখানে আসছি আপনার এটা প্রশাসনের দায়িত্ব যে তারা জানাবে। আগে কি শেখ সরকারের সময় ভালো ছিলেন নাকি এখন? এখনো ভালো নাই, তখনো ভালো ছিলাম না। মন্দির পাহারা দিয়েছিল গত 5 আগস্ট থেকে 5 6 7 এই সময়টাতে যখন বাংলাদেশের একটা ভয়াবহ সিচুয়েশন ছিল, তখন আমাদের মুসলিম ভাইরা যারা সত্যি কনসার্ন, তারা পাহারা দিয়েছে এবং এখনো যাদের মস্তিষ্ক ঠিক আছে, তারা আমাদের পাশে আছে। কিন্তু আপনাকে আমার একটা প্রশ্ন, যারা মন্দির ভাঙছে তাহলে তাহলে মন্দির এই সরকার কি করতেছে পুলিশ কি করতেছে আর প্রশাসন কি করতেছে আমার প্রশ্ন আপনারা উত্তর দেন অবশ্যই এই সরকারকে সরকার প্রশংসা করি এবং অন্তর্বর্তী সরকারের কাছে আমরা সবসময় একটা আশা নিয়েছিলাম যে দেশ পরি দেশের কোন জায়গায় কোনো বৈষম্য থাকবে না এবং বাংলাদেশ পুরা বিশ্বে একটা বৈষম্যবিহীন দেশ হিসেবে প্রকাশ করবে কিন্তু সংখ্যালঘু হিসেবে যদি আমরা বৈষম্যের শিকার হই সেক্ষেত্রে কিভাবে বলেন যে আমরা ভালো আছি আমরা এই সরকারকে প্রশংসা করে এর সাথে ভালো থাকতে চাই কিন্তু আমরা চাই তারা আমাদের গুরুত্ব দিক বাট হোয়ার ইজ ইম্পর্টেন্স আমাদের গুরুত্ব কোথায় আমাদের কিন্তু সেই ছুটি কোথায় সেই ছুটি তো মুখে বক্তব্য দিয়ে দেওয়া হলো কিন্তু দুর্গাপূজায় সপ্তমীর দিন সিটি কলেজ সিটি কলেজ সপ্তমীর মধ্যে পরীক্ষা দিল তাহলে পূজায় যদি ছুটি দেওয়া হবে তাহলে পূজার সময় কেন পরীক্ষা দিচ্ছে বলেন কি বার্তা দিবেন ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে একটাই আবেদন থাকবে আপনাকে আমরা আপনার সাথে বসেছিলাম এবং আট দফা সম্পর্কে আপনাকে যথেষ্টভাবে যুক্তি উপায় আমরা বোঝানোর চেষ্টা করেছি তাই দুর্গা পূর্বেই আমাদের আট দফাটি আরেকবার খতিয়ে দেখুন এবং যৌক্তিক কথা সম্পূর্ণ আমাদের এই দফাগুলো মেনে নিয়ে আমাদের ঘরে জড়িতে না পূর্বে আমি কোনো রাজনীতি করি নাই এখনও কোনো রাজনীতি করি না এবং ভবিষ্যতে আমার রাজনীতি করার কোনো ইচ্ছা নাই আমি শুধু আসছি বৈষম্যবিহীন একটি বাংলাদেশ যাতে গঠন হয় সেখানে একজন সংখ্যালঘু হিন্দু হিসেবে এই দেশে যাতে আমি ভালো থাকতে পারি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটাই আমাদের প্রত্যাশা যাতে উনি একবারটা দেখে আমাদের পূজার আগে একটা পজিটিভ কিছু দেয় আচ্ছা আপনারা যে সংখ্যালঘু সংখ্যালঘু বলছেন আপনারা তো আসলে এই দেশেরই নাগরিক নাকি আপনারা কেন সংখ্যালঘু দাদা আচ্ছা একটা দেশে 16 কোটি মানুষ তার মধ্যে সেভেন পার্সেন্ট হিন্দু বাকি থ্রি পার্সেন্ট আদার্স তো হান্ড্রেড পার্সেন্টের তুলনায় সিম্পল একটা অ্যামাউন্টকে সংখ্যালঘু বলবো না তো কি বলা যায় আপনারা বলেন এবং পাকিস্তান এবং ভারত আমরা ঘুরে আসেন পাকিস্তান এবং ভারতে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় আছে এবং বিভিন্ন সংখ্যালঘু দিকে আইনও আছে তো আমরা চাচ্ছি যেহেতু এবং সব থেকে মূল কথা যেটা বিভিন্ন জায়গায় যখন অ্যাটাক হয় তখন করতেছে হোয়াই হোয়াই আই উইল ফেস দিস আমি চাই আমার প্রবলেম হইলে আমার প্রবলেমটা এমন একটা জায়গা থাকবে যেখানে আমি ফেস করব না কিছু যে আমি একজন হিন্দু হিসেবে একজন সনাতন হিসেবে কোন না কোন বৈষম্য দেশে চাই না আমি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশে সবার সাথে একসাথে থাকতে চাই কিন্তু প্রবলেমটা হচ্ছে এই গুরুত্বটা এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা পাই নাই আমরা ব্যথিত